জেনজির হিংসাত্মক আন্দোলনের জেরে প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালানোর পরেই পূর্ব আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের ক্ষমতা দখল করল সেনাবাহিনী। আর তারপরেই সেনার তত্ত্বাবধানে পার্লামেন্ট সদস্যের অধিবেশন আয়োজন করে আনুষ্ঠানিকভাবে বরখাস্ত করা হল পলাতক প্রেসিডেন্ট অ্যান্ড্রে রাজোয়েলিনাকে। মাদাগাস্কার সেনার এলিট কাপসাট ব্যাটালিয়নদের দায়িত্বপ্রাপ্ত এক কর্নেল সাময়িকভাবে মুখ্য প্রশাসক নিযুক্ত হয়েছেন বলে সে দেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর। পলাতক অ্যান্ড্রে মঙ্গলবার সেনার ক্ষমতা দখলের নিন্দে করে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন। তিনি লেখেন, আমি আগেই আইনসভা ভেঙে দিয়েছিলাম, তাই তার সদস্যদের ভোটদানের কোনো অধিকার নেই। গত 25শে সেপ্টেম্বর বিদ্যুৎ এবং পানীয় জলের সংকটে ক্ষুব্ধ মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভোর বাসিন্দাদের একাংশ পথে নেমেছিল। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে দেশের অন্যত্র। আর সামনে সেই আন্দোলনের সামনের সারিতে চলে আসে জেনজি। প্রেসিডেন্ট অ্যান্ড্রের পাশাপাশি বিক্ষোভের অভিমুখ ছিল প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ানো এবং তার ঘনিষ্ঠ ধনকুবের মায়ামির বিরুদ্ধে। গত 1 অক্টোবর এনএসএ সরকার বরখাস্ত করে পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ঘোষণা করেছিল অ্যান্ড্রে। কিন্তু বিক্ষোভের আঁচ স্তিমিত হয়নি। উল্টে সাম্প্রতিক প্রাক্তন ফরাসি উপনিবেশটির সেনাবাহিনী একাংশ প্রকাশ্যে প্রেসিডেন্ট বিরোধিতা করেছিল। এই পরিস্থিতিতে সোমবার গোপনে দেশ ছাড়েন অ্যান্ড্রে। মাদাগাস্কারের বিরোধী নেতা সিতিনে একটি সংবাদ সংস্থাকে জানায়, প্রেসিডেন্ট দেশ ছেড়ে চলে গিয়েছেন। আমরা প্রেসিডেন্ট দফতরের কর্মীদের থেকে নিশ্চিতভাবে জেনেছি যে তিনি দেশ ছেড়েছেন। একটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, সেদেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে অ্যান্ড্রেকে ফরাসি সামরিক বিমানে মাদাগাস্কার থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাচক্রে মাদাগাস্কারের সেনারা ওই এলিট কাপসাট ব্যাটালিয়ন 2009 সালে প্রথমবার অ্যান্ড্রেকে ক্ষমতা দখলে সহায়তা করেছিলেন। ওই বছর তৎকালীন প্রেসিডেন্ট মার্ক রাভালোমানানাকে সরিয়ে তিনি সেনার সাহায্যে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হয়েছিলেন। এবার তার বিরুদ্ধে আবার সেনারা একটি ব্যাটালিয়ন বিদ্রোহ করে ক্ষমতা দখল করল। High news network.